Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকালের যুবভারতীর ঘটনায় ধৃত শতদ্রু দত্তের চোদ্দ দিনের পুলিশের হেফাজত বিধাননগর আদালত এই নির্দেশ দিয়েছে। আজ মানে রবিবার আদালতে কি হয়েছে, কি কি সওয়াল জবাব চলো সব এক নজরে দেখে নিন আপনারা। কোর্টে সরকারি আইনজীবী জানিয়েছেন কোনোভাবেই যাতে জামিন না দেওয়া হয়, কারণ এই ঘটনায় আর কে কে যুক্ত একাধিক তথ্য প্রমাণ জোগাড়ের প্রয়োজনীয়তা রয়েছে। অপরদিকে শতদ্রুর আইনজীবী বলেছেন কোনোভাবে চোদ্দ দিনের হেফাজতের প্রয়োজন নেই, সেদিন যেন কমানো হয়, কারণ শতদ্রু শুধু আয়োজক, তিনি শুধু আয়োজন করেছিলেন অনুষ্ঠানে। শতদ্রুর আইনজীবী দ্যুতিমান ভট্টাচার্য বলেছেন, আমার মক্কেলকে কেন এই মামলা ফ্রেম করা হয়েছে? আমি ইভেন্ট ম্যানেজার, আমি কেন রেসপন্সিবল হতে যাব? আমাকে অভিযুক্ত করা হয়েছে, তাতে আমার নাম খারাপ হচ্ছে, মেসির কাছে আমার নাম খারাপ হয়েছে। পুলিশ যে যে ধারা শতদ্রুর বিরুদ্ধে দিয়েছে তা খণ্ডন করে তিনি কোর্টে বলেছেন, সরকারি সম্পত্তি আমি ভাঙিনি, আমি শুধু আয়োজন করেছি। কেন চোদ্দ দিনে জেল হেফাজত চাইছে পুলিশ? অপরদিকে রাজ্যের তরফে আইনজীবী অমিতাভ লাহা পাল্টা কোর্টে বলেন, বিএনএস তিন বাই পাঁচ সেকশন পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ ধারা দেওয়া হয়েছে তাকে। উনি ইভেন্ট আয়োজন করেছেন, কে সামনে যাবে কে থাকবে না সেটা তারা ঠিক করে। এফআইআরে বলা হয়েছে আয়োজকরা যখন মাঠে ঢোকেন তারা ঘুরে বেড়াচ্ছেন, যার জন্যে গ্যালারি থেকে দেখা যাচ্ছিল না, তাদের লোকজন দিয়ে ঘিরেছিল, মানুষ দেখতে পায়নি, তাই জন্য ভাঙচুর হয়েছে, পুলিশ আহত হয়েছে, তাই জন্যে চোদ্দ দিনের হেফাজত চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।